10টি ঝাঁকি, জোরে জোরে 10টি ঝাঁকি দিয়ে নেবেন। এরপর এটি সকালে 20 ফোঁটা, রাত্রিবেলা 20 ফোঁটা, আধা কাপ পরিমাণ পানি নেবেন। পানির মধ্যে সকালে 20 ফোঁটা, রাত্রিবেলা 20 ফোঁটা আপনি খাবেন। আপনার এই একটি কম্বিনেশন ড্রপের মাধ্যমে, যেটি কথা এখন বললাম, এটি ব্যবহার করার মাধ্যমে বীর্য গাঢ় হবে, দ্রুত বীর্যপাতের সমস্যা দূর, নাইট ফস অর্থাৎ অতিরিক্ত স্বপ্নদোষ দূর হবে, ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ যৌন চাহিদা যেটি আপনার কমে গিয়েছে, সেটি যদি কমে গিয়ে থাকে সেটি কিন্তু রোধ করবে। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকেও হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যাদের শীঘ্রই পতন রোগের সমস্যা রয়েছে, অর্থাৎ যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা, সাথে ইরেকটাইল ডিসফাংশন, যৌন আগ্রহ যাদের একেবারেই কম, যাদের যৌন আগ্রহ কম, নাইট ফস সমস্যা রয়েছে, অর্থাৎ যাদের স্বপ্নদোষের সমস্যা রয়েছে, বীর্য একেবারে পাতলা হয়ে গিয়েছে এবং চেহারাটা একেবারে ফাঁকাশে হয়ে যাচ্ছে, কোনো কাজেই এনার্জি পান না, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হবে, চমৎকার হবে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে বলে দিব যে এই সমস্যাগুলির জন্য হোমিওপ্যাথিতে কি কি ঔষধ, কি কি ব্যবস্থা রয়েছে, কিভাবে আপনি সুস্থ হতে পারেন এবং সেই ঔষধগুলি কিভাবে আপনি খাবেন, সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হবে। সো বুঝতে পারছেন আজকের এই ভিডিওটা কতটা বেশি চমৎকার হবে আপনার জন্য। এ বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি একদমই না টেনে সম্পূর্ণ দেখুন। প্রিয় বন্ধুরা, আমি ডাক্তার আল মাহমুদ, Khidmah Homeo হলের পক্ষ থেকে বরাবরের মতো আজকের এই স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগত। যাদের এ ধরনের সমস্যা হয় তাদের বেশ কিছু কারণে কিন্তু এই রোগগুলো হয়ে থাকে। আর এই সমস্যাগুলি কিন্তু একদিনে এই রোগের সৃষ্টি হয় না, দিনে দিনে অর্থাৎ বিভিন্ন অনিয়মের কারণে স্বাভাবিক জীবনযাপন থেকে আমরা যখন অস্বাভাবিক জীবনযাপন করি তখনই কিন্তু এই সমস্যাগুলো মূলত হয়ে থাকে। এই সমস্যাগুলো হওয়ার জন্য বেশ কিছু কারণ রয়েছে, যেমন মানসিক স্ট্রেস অথবা কোনো অপারেশন, কোনো ট্রমা শরীরের জন্য যখন সৃষ্টি হয়, সাথে যাদের মাস্টারবেশনের দীর্ঘদিনের বদভ্যাস রয়েছে, অনেক দিন থেকে মাস্টারবেশন করছেন তো করছেনই, শরীরটা একেবারে খারাপ হয়ে গিয়েছে, সাথে বীর্য পাতলা হয়ে যাচ্ছে এবং তাদের যৌন দুর্বলতা অর্থাৎ দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা দিচ্ছে এবং লিঙ্গটা বাঁকা হয়ে গিয়েছে, আগা মোটা গোড়া চিকন এরকম সমস্যা দেখা দিচ্ছে। তো এই সমস্যা থেকে আপনি পরিত্রাণ পেতে পারেন। বন্ধুরা, লজ্জা নয়, লজ্জা বেশি দিন করে আর কতদিন থাকবেন বন্ধুরা, আর লজ্জা নয়, লজ্জা করে কিন্তু এই রোগ আরো ধীরে ধীরে বেড়েই চলবে। এছাড়া পুষ্টি সমৃদ্ধ খাবার না খাওয়ার কারণে এই সমস্যা হতে পারে, আবার পর্যাপ্ত পরিমাণে না ঘুমানোর কারণে কিন্তু এই সমস্যা হয়ে থাকে। সুতরাং এগুলো থেকে আপনাকে পরিত্রাণ পেতে হবে এবং বীর্য গাঢ় করার জন্য, বীর্যের কোয়ালিটি কোয়ান্টিটি ভালো রাখার জন্য আপনি কি কি খাবার খেতে পারেন এর জন্য বিস্তারিত ইতিপূর্বে আমি ভিডিওতে আলোচনা করেছি, আপনি সেই বিষয় দেখে আসতে পারেন। বন্ধুরা, আজকে সে বিষয় নিয়ে আলোচনা করব না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর আমার প্রত্যেকটা ভিডিওই কিন্তু অনেক লেন্দি আমি করি না, কারণ সবাই ব্যস্ত। আমরা মূল আলোচনায় চলে যাই সরাসরি। যে যে সমস্যাগুলোর কথা বলেছিলাম, যে যাদের ধ্বজভঙ্গ সমস্যা, বীর্য পাতলা হয়ে গিয়েছে, শুক্র তারল্যতা, দ্রুত বীর্যপাত হয়, অর্থাৎ শীঘ্রই পতন সমস্যা হয়, সহবাসে একেবারে অনীহা, তাদের জন্য কি স্পেশাল ঔষধ রয়েছে সে বিষয় নিয়ে মূল আলোচনায় আমরা চলে যাব। এর জন্য হোমিওপ্যাথিতে খুবই স্পেশাল স্পেশাল ঔষধ রয়েছে। যেমন হোমিওপ্যাথিতে একটি কম্বিনেশন ড্রপ রয়েছে যার নাম R41, Germany doctor রেকওয়েগের তৈরি R41। এই মেডিসিনটি ডোজ যদি আপনার বেশি সমস্যা থাকে, সকালে 20 ফোঁটা, দুপুরে 20 ফোঁটা, রাত্রে 20 ফোঁটা যদি খালি পেটে আপনি খান, চমৎকার রেজাল্ট পাবেন। এর পাশাপাশি যদি আপনি অশ্বগন্ধা মাদার ঔষধটি খান, সকালে 20 ফোঁটা, রাত্রে 20 ফোঁটা যদি আপনি খান, ভালো রেজাল্ট পাবেন। এছাড়া যাদের সপ্তাহে 2 বার 3 বার করে নাইট ফস হচ্ছে, মাসে 4 বার 5 বার বা এরও বেশি নাইট ফস, অর্থাৎ অতিরিক্ত স্বপ্নদোষ হচ্ছে, ঘুমের মাঝেই স্বপ্ন দেখেই হোক আর স্বপ্ন না দেখেই হোক বীর্যপাত ঘটছে, তাদের জন্য অ্যাসিড ফস মেডিসিনটি চমৎকার রেজাল্ট দিয়ে থাকে। অ্যাসিড ফস 30 পাওয়ারে বেশি চমৎকার রেজাল্ট পাওয়া যায়। অ্যাসিড ফস 30 ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে সকালবেলা জিভে 5 ফোঁটা এবং রাত্রেবেলা 5 ফোঁটা। হ্যাঁ, এটি অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হয়ে তার কাছে ডোজটি ঠিক করে নেবেন। যদি চিকিৎসকের শরণাপন্ন হন, উনি আপনাকে নির্দিষ্ট করে দিবেন। এছাড়া লক্ষণ ভেদে লাইকোপোডিয়াম মেডিসিনটি ব্যবহার হয়ে থাকে। লাইকোপোডিয়াম মেডিসিনের লক্ষণ হচ্ছে রোগীদের অ্যাসিডিটি থাকবে, বুক জ্বালাপোড়া, অম্বল হবে, ঢেকুশ উঠবে। এই সমস্ত রোগীদের ব্রেন বুদ্ধি ভালো হয়, কিন্তু স্মরণশক্তি হঠাৎ করেই কমে যায়। আবার এই রোগীদের প্রস্রাবের সমস্যা, প্রস্রাবে জ্বালাপোড়া, আবার বীর্যপাত হওয়ার পরে তাদের মূত্রনালীতে অর্থাৎ লিঙ্গের যে তাদের ছিদ্র রয়েছে, যেদিক দিয়ে বীর্যপাত ঘটে, এই রাস্তাতে অর্থাৎ প্রস্রাবের রাস্তাতে তাদের প্রচণ্ড ব্যথা করে, এই সমস্যা হয়ে থাকে। এই লক্ষণ ভেদে লাইকোপোডিয়াম মেডিসিনটি ব্যবহার করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। যাদের অনেক বেশি যৌন আগ্রহ কিন্তু মিলামিশায় একেবারেই স্ত্রীকে সময় দিতে পারে না, তাদের জন্য স্ট্যাফিসিগ্রিয়া মেডিসিনটি ভালো রেজাল্ট দিয়ে থাকে। পাশাপাশি তাদের অতীতে যে অর্জিত ভুলগুলি ছিল, যেমন অতিরিক্ত হস্তমৈথুন করার বদভ্যাস, তাদের জন্য স্ট্যাফিসিগ্রিয়া মেডিসিনটি ভালো কাজ করে থাকে। এটি খাওয়ার নিয়ম সকালে 10 ফোঁটা জিভে দিয়ে খালি পেটে খাবেন। এছাড়া রয়েছে সেলিনিয়াম, টিটানিয়াম এবং টেস্টিস মেডিসিনটি 3x পটেন্সিতে 3x যদি আপনি খান, সকালে 4 বড়ি, রাত্রিবেলা 4 বড়ি, ভরা পেটে কুসুম জল বা কুসুম পানি দিয়ে খাবেন, তাহলে আপনার বীর্য গাঢ় হয়ে যাবে এবং বীর্যের কোয়ালিটি কোয়ান্টিটিটা আরও বেশি বেটার হবে, যেটি আপনার যেটি সন্তান ধারণের জন্য খুবই কার্যকরী এবং যাদের সিমেন অ্যানালাইসিস টেস্ট করে দেখা যায় যে তাদের সিমেন অ্যানালাইসিস টেস্টে তারা ভালো পারফর্ম করেনি, ভালো পারফর্ম করতে পারেনি, তাদের জন্য এই মেডিসিনগুলি আমরা রেকমেন্ড করে থাকি। এই মেডিসিনগুলি খেলে যেটি হয়, বীর্য গাঢ় হয়, সাথে তাদের বীর্যস্খলন, তাদের শীঘ্র পতন যে সমস্যা, অর্থাৎ দ্রুত বীর্যপাতের যে সমস্যা, এটি কিন্তু রোধ করে, এটি কিন্তু ভালো হয়ে যায়। প্রিয় বন্ধুরা, এখন আলোচনা করব হোমিওপ্যাথিতে একটি স্পেশাল একটি কম্বিনেশন, যেটি আমি আমার রোগীদেরকে দিয়ে থাকি, খুবই এটি কার্যকরী। সেটি হচ্ছে তিনটি মেডিসিনের সমন্বয়, তিনটি মেডিসিনের এটি সমন্বয়ে একত্রিত করে এই মেডিসিনটি তৈরি করা হয়। যেমন সেটি হচ্ছে ginseng mother tincture, damiana mother tincture এবং অ্যাসিড ফস মাদার টিনচার। এই তিনটি মেডিসিন, তিনটি ঔষধের সমন্বয়ে একটি কম্বিনেশন ড্রপ তৈরি হবে। সেটি আপনি কিভাবে করবেন সে নিয়মও আজকে আপনাদেরকে বলে দিব। সেটি হচ্ছে একটি 30 মিলি একটি বোতল নেবেন, এটি 30 মিলি বা একে 1 আউন্স পরিমাণ বোতলও বলা হয়। এই বোতলে 3 ভাগের 1 ভাগ নেবেন হচ্ছে জিনসিং মাদার টিনচার, বাকি এক ভাগ নেবেন ডামিয়ানা মাদার টিনচার, আর বাকি এক ভাগ নেবেন হচ্ছে অ্যাসিড ফস মাদার টিনচার। একত্রিত করে এটি বোতলের কর্কটি ভালো করে বন্ধ করে এটি 10টি ঝাঁকি, জোরে জোরে 10টি ঝাঁকি দিয়ে নেবেন। এরপর এটি সকালে 20 ফোঁটা, রাত্রিবেলা 20 ফোঁটা, আধা কাপ পরিমাণ পানি নেবেন। পানির মধ্যে সকালে 20 ফোঁটা, রাত্রিবেলা 20 ফোঁটা আপনি খাবেন। আপনার এই একটি কম্বিনেশন ড্রপের মাধ্যমে, যেটি কথা এখন বললাম, এটি ব্যবহার করার মাধ্যমে আপনি আপনার বীর্য গাঢ় হবে, দ্রুত বীর্যপাতের সমস্যা দূর হবে, প্লাস আপনার নাইট ফস অর্থাৎ অতিরিক্ত স্বপ্নদোষ দূর হবে এবং মেলামেশার যে আগ্রহ, ইতিপূর্বে বলেছিলাম ইরেকটাল ডিসফাংশন অর্থাৎ যৌন চাহিদা যেটি আপনার কমে গিয়েছে, সেটি যদি কমে গিয়ে থাকে সেটি কিন্তু রোধ করবে। এতক্ষণ যে বিষয় নিয়ে আলোচনা করলাম, নতুন যারা হোমিওপ্যাথি ডাক্তার রয়েছেন, যারা প্র্যাকটিস করতে চাচ্ছেন, এই মেডিসিনগুলি, এই বিষয়গুলি আপনি ফলো করতে পারেন। জরুরি প্রয়োজনে আপনার রোগীদেরকে কিভাবে সেবা দিতে পারেন, জরুরি প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং যে সমস্ত রোগীদের এই সমস্যা রয়েছে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দূরের রোগীদের সুবিধার্থে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওষুধ সারা বাংলাদেশে এবং দেশের বাইরেও নিয়মিত এখন আমরা পাঠাচ্ছি, পাঠানোর জন্য ব্যবস্থা রয়েছে। যারা দেশের বাইরে আছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো খোলা আছে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আপনার যৌন জীবন সুখী হোক সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন এবং তার পাশে যে বেল বাটনটি রয়েছে তা অন করে দিন।
ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনি কোন বিষয় নিয়ে জানতে চান আমাদেরকে কমেন্টস করে জানান, সেই বিষয় নিয়ে পরবর্তীতে ভিডিও দেওয়া হবে। আর সাবস্ক্রাইব করে রাখলে যেটি হবে, সবার আগে সেই ভিডিওটি পৌঁছে যাবে আপনার কাছে। আপনার সুস্বাস্থ্যতাই আমাদের কাম্য। আল্লাহ হাফেজ।